দর্শক, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি রাতের দীপ্ত সংবাদে। আপনাদের সঙ্গে এই মুহূর্তে আছে আমি রুবায়েত হাসান। আর শুরুতেই থাকছে প্রধান খবরের শিরোনাম। ভারতের আমদানি নিষেধাজ্ঞার প্রভাব আখাউড়া স্থলবন্দরে, রাজস্ব শতকরা ৩০ ভাগ কমার আশঙ্কা। লুটপাটকারীদের কাছ থেকে জব্দ করা অর্থ ব্যবস্থাপনায় তহবিল গঠনের নির্দেশনা, ব্যয় হবে জনকল্যাণে। দেশের নাম পরিবর্তন ও দুকক্ষ সংসদের বিপক্ষে সিপিবি, সমুদ্র বন্দর ও করিডোর দেওয়ার সমালোচনা। ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে ব্লকেট কর্মসূচি, ১০টি জটিলতার কথা জানিয়েছেন উপদেষ্টা। এবারে দর্শক পুরো আয়োজন। স্থলবন্দর দিয়ে ৬ ধরনের পণ্য আমদানিতে ভারত সরকারের নিষেধাজ্ঞায় আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য কমবে অন্তত ৩০%। আর প্রতিদিন প্রায় ৪০ লাখ টাকার পণ্য রপ্তানি ব্যাহত হবে বলে জানিয়েছেন স্থলবন্দর সংশ্লিষ্টরা।
গত ১৭ মে ভারতের ত্রিপুরা, আসাম, মেঘালয় ও মিজোরামের স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাবার, ফল, ফলের স্বাদযুক্ত জুস, তুলা, প্লাস্টিক, পিভিসি সামগ্রী ও কাঠের ফার্নিচার আমদানিতে নিষেধাজ্ঞা দেয় দেশটির সরকার। এসব পণ্যের মধ্যে তৈরি পোশাক ও কাঠের ফার্নিচার ছাড়া বাকি সব পণ্যই নিয়মিত রপ্তানি হয় আখাউড়া স্থলবন্দর দিয়ে, যা দেশের রপ্তানি আয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। ভারতের নিষেধাজ্ঞার নেতিবাচক প্রভাব এরই মধ্যে পড়তে শুরু করেছে ব্রাহ্মণবাড়িয়ার আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্যে। নিষেধাজ্ঞার প্রথম দিন এই বন্দর দিয়ে মাত্র ১০ ট্রাক হিমায়িত মাছ ও ভোজ্য তেল রপ্তানি হয় ভারতে, যা স্বাভাবিক সময়ের তুলনায় অর্ধেকেরও কম। মূলত ভারতের সেভেন সিস্টার্সের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থার উন্নয়নের ফলে এমনিতেই কমেছে আখাউড়া স্থলবন্দরের রপ্তানি বাণিজ্য। ব্যবসায়ীরা বলছেন, বাংলাদেশের সঙ্গে কূটনৈতিক টানাপোড়েনের কারণেই আমদানির সুযোগ সীমিত করেছে ভারত সরকার। যে কয়েকটি পণ্য বেশি রপ্তানি হয় তার সবগুলো নিষেধাজ্ঞার আওতায় পড়ায় ভাটা পড়বে রপ্তানি বাণিজ্যে।
এই বন্দর মানে এরকমভাবে যদি নিষেধাজ্ঞা থাকে তাহলে এই বন্দর অচিরেই বন্ধ হয়ে যাবে এক্সপোর্ট।
দুই দেশের এই বিশৃঙ্খলার কারণে এই আমদানি রপ্তানি বন্ধ হওয়াতে আমরা বিরাট একটা ক্ষতির সম্মুখীন হচ্ছি।
ভারতের নিষেধাজ্ঞার কারণে রপ্তানি আয় কমার পাশাপাশি বন্দরের রাজস্বও কমবে বলে জানান সংশ্লিষ্টরা।
আজকে তেমন একটা ওই জাতীয় পণ্য খুব একটা গাড়ি আজকে আসে নাই, শুধু মাছের গাড়ি আর মাছ আর শুটকি মাছ এই জাতীয় কিছু গাড়ি আসছে। তুলনামূলক বন্দরে যে মাসুল এগুলো একটু আগের চেয়ে একটু কমে গেছে।
আখাউড়া স্থলবন্দর দিয়ে ভারতে প্রতিদিন অন্তত ১.৫ কোটি টাকার বিভিন্ন পণ্য রপ্তানি হয়ে আসছিল। দীপ্ত বার্তাকক্ষ।
আওয়ামী লীগ সংশ্লিষ্টদের কাছ থেকে জব্দ করা অর্থ দিয়ে দরিদ্রদের জন্য তহবিল করা হবে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। সোমবার প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে তিনি এই সিদ্ধান্তের কথা জানিয়েছেন। গভর্নর বলছেন, এই অর্থ জনকল্যাণে ব্যয় করার সিদ্ধান্ত দিয়েছেন প্রধান উপদেষ্টা।
খুব ইম্পর্টেন্ট মিটিং হয়। মিটিংটা ছিল
লুটেরাদের কাছ থেকে সরকার গেল ১০ মাসে দেশেই জব্দ করেছে প্রায় ১,৩১,০০০ কোটি টাকা। বিদেশে পাচার হয়েছে ১৬৪ মিলিয়ন ডলারেরও বেশি।
রুটিন পর্যালোচনা ছিল প্রতি মাসে।
আর জব্দকৃত অস্থাবর সম্পদের হিসাবটাও চমকে দেওয়ার মতো, প্রায় ৪৩,০০০ কোটি টাকা।
কোশ্চেন করতে পারেন, উনি ইনভাইট হবে। আপনার কোশ্চেন করার আগে নাম বলবেন এবং আপনার
বিপুল এই অর্থ সম্পদ এখন কোথায়, কার কাছে যাবে, কার পকেটে? তবে কি এই অর্থ যুক্ত করা হবে আগামীর বাজেটে? এ নিয়ে প্রধান উপদেষ্টা ডেকেছিলেন বৈঠক, পরে সিদ্ধান্ত জানান প্রেস সচিব।
এই লুটের টাকাটা অনেক অনেক, এটা এই পুরো টাকাটা সত্যিকার অর্থে বাজেট বা অন্য কোনো কিছুতে নিয়ে এসে এটা পুরো দরিদ্র জনগোষ্ঠীর জন্য লুটের টাকা ম্যানেজমেন্ট ফান্ড এইটা ইউজ হবে এবং এটার জন্য উনি আজকে নির্দেশ দিয়েছেন। এই সংক্রান্ত একটা সিদ্ধান্ত হয়েছে।
দেশের বিভিন্ন খাতে দুর্নীতি ও লুটপাট করা বিপুল এই সম্পদের পাশাপাশি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকেও নানা কৌশলে টাকা সরানো হয়েছে গেল ১৬ বছরে। পাচার হওয়া এসব অর্থ উদ্ধারে কেন্দ্রীয় ব্যাংক পারস্পরিক আইনি সহায়তার মাধ্যমে বিদেশি প্রতিষ্ঠানগুলোর সঙ্গে একযোগে কাজ করছে। অর্থ উদ্ধারের আইনি বাধা দূর করতে সম্ভাব্য কৌশল কি হতে পারে তা প্রধান উপদেষ্টাকে অবহিত করেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর।
বর্তমান আইন দিয়ে যদি করা সম্ভব হয় আমরা সেটাও করব, বাট লক্ষ্যটা হচ্ছে একটা ফান্ড প্রতিষ্ঠা করা, যে ফান্ডের টাকা দিয়ে ব্যাংকগুলোকে আমরা ক্ষতিপূরণ দিতে পারবো, সেই ধরনের সম্পদ সেগুলো যেটা ব্যাংকের সাথে যেটা কোলেটারালাইজড না, সেই প্রপার্টিগুলোকে তখন সরকার তাদের আরেকটা ফান্ডে নিয়ে জনহিতকর কাজে সেটাকে ব্যয় করবে।
মোবাইল ফিনান্সিয়াল প্রতিষ্ঠান নগদের কার্যক্রম সম্পর্কে গভর্নর বলেন, নগদের বোর্ডে যারা ছিল তারা দুর্নীতির মাধ্যমে ৬৫০ কোটি টাকা এবং সরকারের মাধ্যমে ২,০০০ কোটি টাকা হাতিয়ে নিয়েছে। তাই বোর্ডের কাছে নগদের পরিচালনা কার্যক্রম আর দেয়া যাচ্ছে না।
নগদে লেনদেন করে অ্যাপে গিয়ে জিতুন
শিমুল বাশার, দীপ্ত সংবাদ, ঢাকা।
এনবিআর দুই ভাগ করা সঠিক সিদ্ধান্ত, কিন্তু যেভাবে করা হয়েছে তা ঠিক হয়নি বলে জানিয়েছেন ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য। সোমবার ঢাকায় এক আলোচনা সভায় তিনি আরও বলেন, অর্থনীতিতে স্বস্তি না থাকলে কোনো সংস্কারই কাজে আসবে না। এতে বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অন্তর্বর্তীকালীন সরকার গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের সবকিছু উপেক্ষা করছে, ফলে দেশ একটা অনিশ্চয়তার দিকে চলে যাচ্ছে।
আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আগামী বাজেট ও অর্থনীতির নীতি সংস্কার নিয়ে সোমবার রাজধানীর একটি হোটেলে বহুপাক্ষিক অংশীজনদের সঙ্গে বৈঠক আয়োজন করে নাগরিক প্ল্যাটফর্ম।
বাস্তবায়নের নাগরিক প্ল্যাটফর্ম বাংলাদেশ করব, যাদের একটু বুঝতে অসুবিধা হচ্ছে বহু।
এতে উঠে আসে সামষ্টিক অর্থনীতির গতিশীলতা, বিশেষ করে জিডিপি প্রবৃদ্ধি ও বিনিয়োগ বাড়ানো সহ বেশ কয়েকটি খাতে বরাদ্দ বাড়ানোর পরামর্শ দেন বক্তারা।
সিদ্ধান্তগুলি আপনি বিদ্যুৎ খাতের ভিতরেও আপনারা লক্ষ্য করে দেখবেন বড় ধরনের
10 লক্ষ থেকে 12 লক্ষ এমপ্লয়মেন্ট ক্রিয়েট করছে।
সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির সম্মানীয় ফেলো ডক্টর দেবপ্রিয় ভট্টাচার্য বলেন, অর্থনীতিতে যদি স্বস্তি না থাকে তাহলে কোনো সংস্কার কাজে আসবে না।
সরকার, আগের সরকারের যে 2025 সালে জাতিসংঘে সেই প্রাকৃতিক দুর্যোগকে মোকাবেলা করে কথা, আমাদের যেহেতু মধ্যমেয়াদী কোনো পরিকল্পনা নাই এই বর্তমান সরকারের, সেহেতু ওইটা তাদের মতো করেই স্বাধীনভাবে একে একের সাথে হচ্ছে। তার ফলে দুজন মিলে যে একটা বড় ধরনের ধাক্কা দিবে অর্থনীতিতে, সেই সুযোগটা থেকে আমরা বঞ্চিত হচ্ছি।
আসন্ন বাজেটে কর্মসংস্থান বাড়ানোর পাশাপাশি শিক্ষা, স্বাস্থ্য ও সামাজিক নিরাপত্তা খাতসহ বেশ কিছু বিষয়ে গুরুত্ব
ফিসক্যাল ফ্রেমওয়ার্ক চার্জের ব্যাপারে আমাদের এত অভিযোগ ছিল, সেটাকে বন্ধ করা।
আমাদের এখানে তারা তো যারা নিয়ে গেছেন তাদের এখানে অ্যাসেট আছে।
আরোপ করেন অর্থনীতিবিদরা।
যেমন এক ভদ্রলোক $1 বিলিয়ন পাচার করেছেন, এন্টি করাপশন কমিশন তার 8,000 কোটি টাকা এখানে জব্দ করেছেন। সো এটাও কিন্তু একটা আদায় হিসাবে আমি দেখি।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী
ডলার আমার গরিব শ্রমিকের থেকে।
তারা কিন্তু এখানে পোর্টের একটা ডিসিশন আপনি দেখেছেন।
বলেন, গণতান্ত্রিক অর্থনীতির মাধ্যমে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতে হবে।
আমি পক্ষে বিপক্ষে বলছি না, পোর্টের decision, it's a big strategic security decision for Bangladesh. একটা নন পলিটিক্যাল গভর্নমেন্ট, একটা ইন্টেরিয়াম গভর্নমেন্টকে এগুলোতে ইনভলভ হওয়ার দরকার আছে? They are doing just about everything except যে রোড ম্যাপ দেওয়ার কথা নির্বাচনে, বাংলাদেশকে গণতান্ত্রিক অর্ডারে ফিরিয়ে আনার জন্য যে আন্দোলন, যে ত্যাগ মানুষ স্বীকার করেছে, except that we are talking about everything else and trying to blow things out of proportion.
NBR বিভক্তির সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বক্তারা জানান, এ বিষয়ে রাজনৈতিক দল সহ অংশীজনদের সঙ্গে আলোচনা করার দরকার ছিল।
প্রক্রিয়াটাকে পরিষ্কার করা হয়েছে যে কোন ধাপের মাধ্যমে
শ্বেতপত্র প্রণয়ন কমিটি সহ বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশমালা যথাযথভাবে
অন্তত তাদের মেয়াদ শেষ হওয়ার আগে নিষ্পত্তি।
অনেক ধন্যবাদ।
বাস্তবায়ন হচ্ছে না বলেও মত দেন তারা।
আমি টাইম দিব, স্পিকার হলে পরে আবার একটা।
রুবায়েত হাসান, দীপ্ত সংবাদ, ঢাকা। বাংলাদেশের নাম পরিবর্তন ও দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ সহ জাতীয় ঐক্যমত্য কমিশনের বেশ কিছু প্রস্তাবের সঙ্গে একমত নয় সিপিবি। সোমবার কমিশনের সঙ্গে দ্বিতীয় দফা আলোচনায় এসব কথা জানায় দলটি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিপিবি জানিয়েছে, বিদেশিদের সমুদ্র বন্দর ও করিডোর দেয়া সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর।
জাতীয় ঐক্যমত্য কমিশনের সাথে সোমবার দ্বিতীয় দফায় আলোচনায় বসে বাংলাদেশের কমিউনিস্ট পার্টি সিপিবির ৭ সদস্যের প্রতিনিধি দল। বৈঠকের নেতৃত্ব দেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি আলী রিয়াজ। আলোচনার শুরুতে সূচনা বক্তব্যে তিনি বলেন, সব রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলে একটি খসড়া করা হবে।
আমাদের সকলের প্রচেষ্টার মধ্য দিয়ে আমরা হয়তো আমাদের লক্ষ্য অর্জন করতে পারব, এটা আমি।
আলোচনা শেষে ব্রিফিংয়ে সিপিবি নেতারা জানান, ঐক্যমত্য কমিশনের সুপারিশগুলোর কিছু বিষয়ে একমত এবং কিছু বিষয়ে দ্বিমত রয়েছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে সংলাপে বসার সুযোগ তৈরি হয়েছে, তাই মৌলিক সংস্কারের বিষয়ে গুরুত্ব দিচ্ছে সিপিবি।
বাংলা ভাষায় নাম যেটা লিখছি সেটা পরিবর্তন করতে হবে, আমরা মনে করি এটা অপ্রয়োজনীয়।
এটা দরকার নাই বাংলাদেশের নাম। 66 6 দফা, 69 11 দফা, এসব কিছুর কালমিনেশন হচ্ছে 72-এর সংবিধানের 4 মূলনীতি। তখন এটাকে বাতিল করার প্রশ্ন অবান্তর।
তিনি জানান, আলোচনায় রাষ্ট্রের মালিক জনগণ এবং সব ক্ষেত্রে স্বচ্ছতা ও জবাবদিহিতা নিশ্চিত করার সুপারিশ করেছে সিপিবি। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিপিবি নেতা জানান, দেশের বন্দর বিদেশিকে দেয়া ও করিডোর দেয়া সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর।
এই বন্দর দেওয়াটা আমাদের অর্থনৈতিকভাবে ক্ষতিকর, রাজনৈতিকভাবে ক্ষতিকর, আমাদের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকর। আমরা পরিষ্কার করে বলেছি। রাখাইনকে করিডোর দেওয়া মানে এই অঞ্চলে আধিপত্যবাদী সাম্রাজ্যবাদী শক্তি নানা ধরনের আগ্রাসনের প্রচেষ্টা নেবে। সুতরাং এইটা আলোচনার মধ্যেই আনা উচিত না।
সিপিবি সাধারণ সম্পাদক জানান, দুর্নীতি প্রতিরোধ এবং বিচার বিভাগ ও জনপ্রশাসনের সংস্কার হতে হবে নির্বাচিত সরকারের অধীনে।
জানি না যে যারা জাতীয় সনদের কথা বলেছেন।
দিলশা দানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়র হিসেবে শপথ করানোর দাবিতে সোমবার থেকে ব্লকেড কর্মসূচি শুরু করেছেন তাঁর সমর্থকরা। ঢাকাবাসী ব্যানারে কয়েকদিন ধরেই আন্দোলনে নেমেছেন তারা। এদিকে ইশরাকের শপথ নেওয়ার ক্ষেত্রে 10টি জটিলতার কথা উল্লেখ করে স্থানীয় সরকার উপদেষ্টা বলেছেন, এসব জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ পড়ানো সম্ভব নয়।
আদালতের রায় ও নির্বাচন কমিশনের গেজেট প্রকাশের পরও বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ না করানোর প্রতিবাদে কয়েকদিন ধরেই বিক্ষোভ কর্মসূচি পালন করছেন তার সমর্থকেরা। নগর ভবনের গুরুত্বপূর্ণ দপ্তরগুলোতে তালা ঝুলিয়ে দেওয়ায় মুখ থুবড়ে পড়েছে সিটি কর্পোরেশনের কার্যক্রম। গত কয়েকদিন ধরে চলা বিক্ষোভ সোমবার সকাল থেকে ব্লকেট কর্মসূচিতে রূপ নেয়। এতে বক্তারা স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার পদত্যাগের দাবি জানান। তারা বলেন, নিজেদের অপকর্ম দুর্নীতি ঢাকতে ইশরাক হোসেনকে মেয়র পদে বসাতে নানা অজুহাত দাঁড় করাচ্ছে সরকার।
আমাদের ন্যায্য দাবিটা ফিরিয়ে দেওয়া হোক, আমাদের ইঞ্জিনিয়ার ইশরাক হোসেনকে তার প্রাপ্য অধিকারটুকু ফিরিয়ে দেওয়া হোক।
কিছু কুচক্রী মহল মেয়র পদে বসার জন্য বিভিন্নভাবে বাধা সৃষ্টি করছে। শান্তিপূর্ণ কর্মসূচিতে এই সরকারের বোধোদয় না হয়, যে কোনো পরিস্থিতিতে যে কোনো কর্মসূচি আমরা নিতে বাধ্য হব।
ঢাকাবাসীর ব্যানারে করা এই কর্মসূচির ফলে নগর ভবনের আশেপাশের সড়কে দিনভর যান চলাচল বন্ধ হয়ে যায়। ফলে মারাত্মক ভোগান্তিতে পড়েন নগরবাসী। এদিকে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জানিয়েছেন, গায়ের জোরে নগর ভবন বন্ধ করে বিএনপি আন্দোলন করছে, ফলে জরুরি সেবা পাচ্ছেন না নগরবাসী। সোমবার ফেসবুক পোস্টে তিনি জানান, মেয়র হিসাবে ইশরাক হোসেনের শপথ না করানোর পেছনে 10টি জটিলতা রয়েছে, ফলে এই জটিলতা নিরসন না করা পর্যন্ত শপথ পড়ানো সম্ভব নয়। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
হত্যাচেষ্টা মামলায় গ্রেপ্তার অভিনেত্রী নুসরাত ফারিয়ার জামিন শুনানি হবে আগামী ২২ মে। সোমবার প্রাথমিক শুনানি শেষে ঢাকার মুখ্য মহানগর হাকিম নুসরাতকে কারাগারে পাঠানোর আদেশ দেন। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, নুসরাত আইনি সহায়তা পাবেন।
রাজধানীর ভাটারা থানায় দায়ের করা হত্যাচেষ্টা মামলায় গ্রেফতার অভিনেত্রী নুসরাত ফারিয়াকে সোমবার আদালতে নেওয়া হয়। সকাল ৮:৩০টার দিকে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় থেকে মাইক্রোবাসে প্রথমে নেওয়া হয় আদালতের হাজতখানায়। সকাল ১০টা ২০ মিনিটে নুসরাত ফারিয়াকে হাজতখানা থেকে ঢাকার মুখ্য মহানগর হাকিমের আদালতে ওঠানো হয়। আদালতে নেয়ার সময় ফারিয়ার গায়ে ছিল পুলিশের হেলমেট ও বুলেট প্রুফ জ্যাকেট। নারী পুলিশ সদস্যদের কড়া পাহারায় নুসরাত ফারিয়া সিঁড়ি দিয়ে দোতলায় ওঠেন। এরপর মামলার তদন্ত কর্মকর্তা ভাটারা থানার উপপরিদর্শক বিল্লাল ভূঁইয়া তাকে কারাগারে আটক রাখার আবেদন করেন। বিপরীতে আসামি পক্ষের আইনজীবী জামিন আবেদন করেন। আংশিক শুনানি শেষে বিচারক জামিন শুনানির জন্য ২২ মে দিন ধার্য করে ফারিয়াকে কারাগারে পাঠানোর আদেশ দেন। নুসরাত ফারিয়া ফ্যাসিস্টের দোসর বলে আখ্যা দেন রাষ্ট্রপক্ষের আইনজীবী। আর ফারিয়ার আইনজীবী দাবি করেন, এই মামলার সঙ্গে অভিনেত্রীর কোনো সম্পৃক্ততা নেই।
শিল্পী, খেলোয়াড় বা অভিনয় শিল্পী বিভিন্ন তাদেরকে অনেকে পছন্দ করেন, কিন্তু তারা জনগণের এই ভালোবাসাটাকে অপব্যবহার করে তারা ফ্যাসিস্টের সঙ্গে হাত মিলিয়ে ফ্যাসিস্টকে সহযোগিতা করে যেসব জনগণ তাদেরকে ভালোবেসেছিল ওদের বিরুদ্ধে তারা দাঁড়িয়েছে।
যে উনি একটি বাংলাদেশের স্বনামধন্য নায়িকা, উনি দেশে এবং বিদেশে she is famous, এবং তার সাথে কোনো রাজনৈতিক দলের কোনো সম্পৃক্ততা বা সদস্য উনি ছিলেন না, এবং এই ঘটনার সাথে তার কোনো সম্পৃক্ততা নেই, উনি দেশেই ছিলেন না।
নুসরাতের গ্রেপ্তার প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, কোনো নিরীহ লোক যেন শাস্তি ভোগ না করেন সে বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে।
দুষ্কৃতিকারী যেন আইনের আওতায় আসে এবং শাস্তি ভোগ করে, কোনো একটা নিরীহ লোক যেন কোনো অবস্থায় শাস্তি ভোগ যেন না করে, এই ব্যবস্থা আমরা অবশ্যই নেব। এখন তার নামে যদি কেস থাকে আপনি কি করবেন? আপনি তো আবার যদি ছেড়ে দিলে আবার আপনি কিন্তু বোন বলবেন স্যার আপনি ছেড়ে দিচ্ছেন।
নুসরাত ফারিয়ার গ্রেপ্তারে বিব্রত হওয়ার কথা জানিয়েছেন সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী। ফেসবুকে দেওয়া এক পোস্টে তিনি জানান, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিদেশ গমনকে কেন্দ্র করে ক্ষোভের পর ওভার নার্ভাসনেস থেকে হয়তোবা এই ঘটনা ঘটতে পারে। রবিবার থাইল্যান্ড যাওয়ার সময় ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক করা হয় নুসরাত ফারিয়াকে। জহুরুল মোহসান, দীপ্ত সংবাদ, ঢাকা।
দুপক্ষের হাতাহাতি ও সংঘর্ষে ভণ্ডুল হয়েছে জনশক্তি রপ্তানিকারকদের সংগঠন বায়রার সংবাদ সম্মেলন। সোমবার মালয়েশিয়ার শ্রমবাজার নিয়ে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এই সংবাদ সম্মেলন ডাকা হয়। সংঘর্ষের ঘটনায় ডিআরইউ এর সাগর-রুনি মিলনায়তনে ভাঙচুর করা হয়েছে।
সিন্ডিকেট ভেঙে সরকারের মালয়েশিয়া শ্রমবাজার উন্মুক্ত করে দেওয়ার প্রস্তাবকে স্বাগত জানিয়ে সোমবার ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে সংবাদ সম্মেলন ডাকে Bangladesh Association of International Recruiting Agency বায়রার একটি অংশ। সংবাদ সম্মেলন ঘিরে সকাল ১১টার দিকে ডিআরইউতে বায়রার দুই পক্ষের বাকবিতণ্ডা শুরু। এক পর্যায়ে উত্তেজনা বাড়লে হাতাহাতিতে জড়িয়ে পড়েন তারা। থেমে থেমে কয়েক দফা উত্তেজনা ও ধাক্কাধাক্কির পর বাতিল হয় পূর্ব নির্ধারিত সংবাদ সম্মেলন। পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। বায়রার সাধারণ সদস্যদের অভিযোগ, সংবাদ সম্মেলনে আসার আমন্ত্রণ জানিয়েও প্রবেশ করতে না দেয়াকে কেন্দ্র করে বাকবিতণ্ডা শুরু হয়।
যদি তিন চারজনই হয় তাহলে আপনারা তিন চারজনকে আপনারা আহ্বান করতেন, তা আমাদের সবাইকে দাওয়াত দিয়েছেন কেন? এইটা নিয়ে মানে কথা কাটাকাটি।
আবার মালয়েশিয়ার শ্রমবাজার খুলে দেওয়ার পর এক পক্ষের সংবাদ সম্মেলন করাকে ব্যবসার সুযোগ বন্ধ করার চক্রান্ত হিসেবে দেখছেন কোনো কোনো সদস্য।
এই ফখরুল এবং এই রিয়াজ চক্র ক্রমাগতভাবে সংবাদ সম্মেলন, মানববন্ধন, আন্দোলন, মিছিল, মিটিং করে এই ব্যবসাটাকে বন্ধ করার জন্য তারা উদ্গ্রীব হয়েছিল।
সম্মানিত প্রধান উপদেষ্টা মহোদয় জনাব আসিফ নজরুল স্যার, উনি মালয়েশিয়া গিয়ে বলে দিয়েছেন যে এবার যেন সকল সদস্য, সকল রিক্রুটিং এজেন্সি মালিক ব্যবসা করতে পারে সে ব্যবস্থা করার জন্য। যেহেতু এটা এখনো সেটেল না, একটা আনসেটেল ইস্যু নিয়ে আমরা কেন পক্ষে বিপক্ষে অবস্থান নিব?
বায়রার সাবেক সিনিয়র সহসভাপতি রিয়াজুল ইসলাম ও সাবেক যুগ্ম মহাসচিব মোহাম্মদ ফখরুল ইসলামের ডাকে বায়রার সাধারণ সদস্যরা ডিআরইউতে যান। সংঘর্ষে সংগঠনের কয়েকজন আহত হন। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।
সাম্যর হত্যাকারীদের গ্রেপ্তার করতে না পারায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রক্টরের পদত্যাগ দাবি করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। সোমবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে মশাল মিছিল বের করে ছাত্রদল নেতাকর্মীরা। মিছিল শেষে ভিসির বাসভবনের সামনে সংক্ষিপ্ত সমাবেশে তিন দফা দাবি তুলে ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল সভাপতি গণেশচন্দ্র রায়। প্রয়োজনে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন নেতাকর্মীরা। এছাড়াও বিগত দিনের অনিরাপদ ক্যাম্পাসের বিভিন্ন ঘটনায় ভিসি ও প্রক্টরকে দায়ী করেন ছাত্রদলের নেতাকর্মীরা।
শাহরিয়ার আলম সাম্যের হত্যাকারীদের বিচারের দাবিতে এবং নিরাপদ ক্যাম্পাসের দাবিতে, একই সাথে অযোগ্য ভিসি এবং প্রক্টরের পদত্যাগের দাবিতে, একই সাথে সাম্যের হত্যাকাণ্ডকে ভিন্ন খাতে প্রবাহিত করার জন্য বিভিন্ন ন্যারেটিভ দাঁড় করিয়েছে, তাদেরও আইনের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি।
যশোর শহরের শঙ্করপুরে খেলার সময় ককটেল বিস্ফোরণে এক শিশু নিহত হয়েছে। এ ঘটনায় আহত হয়েছে আরও দুই শিশু। স্থানীয়রা জানিয়েছেন, শহরের ছোটনের মোড় এলাকার বাসার পাশে একটি খোলা মাঠে খেলতে গিয়ে টেপ পেঁচানো অবস্থায় বলের মতো বস্তু কুড়িয়ে পায় শিশু খাদিজা। পরে সেটি বাসায় এনে ভাই বোনদের সঙ্গে খেলতে গেলে হঠাৎই বিস্ফোরণ ঘটে। এতে খাদিজা, সজীব এবং আয়েশা গুরুতর আহত হয়। তাদের যশোর সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক খাদিজা ও সজীবকে ঢাকায় পাঠায়। পথেই খাদিজার মৃত্যু হয়। পরে সেনাবাহিনীর বোম ডিসপোজাল ইউনিট সহ আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘটনাস্থল পরিদর্শন করেন। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ফোনে কথা বলেছেন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড জন ট্রাম্প। ফোনালাপের আগে ট্রাম্প জানিয়েছেন, ইউক্রেনের রক্তপাত থামানোই এখন এই আলোচনার মূল উদ্দেশ্য। সোমবার রাতে ট্রাম্প ও পুতিনের মধ্যে ফোন আলাপ হয়। এ সময় পুতিন ছিলেন রাশিয়ার কৃষ্ণসাগরীয় উপকূলবর্তী সোচি শহরে আর ট্রাম্প ছিলেন ওয়াশিংটন ডিসিতে। তবে আনুষ্ঠানিকভাবে এই ফোনালাপের বিষয়ে দুই দেশের কেউই এখনও কোনো বিবৃতি দেয়নি। পুতিনের সঙ্গে কথা বলার পর ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি এবং ন্যাটোর নেতাদের সঙ্গে কথা বলার তথ্য দিয়েছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। 10 সপ্তাহের কঠোর অবরোধের পর গাজায় সীমিত পরিসরে ত্রাণ প্রবেশের অনুমতি দেওয়ার কথা জানিয়েছে ইসরায়েল। উপত্যকাটিতে খাদ্য সংকট দূর করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন তেল আবিব। এদিকে গাজা জুড়ে আক্রমণ বাড়িয়েছে ইসরায়েল। খান ইউনিসের দক্ষিণাঞ্চলীয় এলাকায় এক ঘন্টার কমপক্ষে 30 বার বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। এলাকাটির নাসের হাসপাতালে ইসরায়েলি বোমা হামলায় সোমবার ভোরে অন্তত 28 জন ফিলিস্তিনি নিহত হন। ব্রেক্সিটের প্রায় এক দশক পর ইউরোপীয় ইউনিয়নের সঙ্গে নতুন চুক্তি করেছে যুক্তরাজ্য। সম্পর্ক পুনর্গঠনে বড় পদক্ষেপ হিসেবে ইইউ এর সাথে প্রতিরক্ষা, নিরাপত্তা, মৎস্য সম্পদ এবং যুব গতিশীলতা নিয়ে চুক্তি করেছে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। সোমবার ইইউ ইউকে শীর্ষক সম্মেলনের আগে এ সকল চুক্তির ঘোষণা আসে, যা ব্রিটিশ কোম্পানিগুলোর জন্য ইইউর বড় প্রতিরক্ষা প্রকল্পগুলোতে অংশগ্রহণের সুযোগ উন্মুক্ত করবে বলে জানা যাচ্ছে। এদিকে ইইউর সঙ্গে ঘনিষ্ঠতাকে ভালোভাবে নিচ্ছেন না যুক্তরাজ্যের অনেক রাজনীতিবিদই। স্টারমারের সিদ্ধান্তকে বিশ্বাসঘাতকতা হিসেবে আখ্যা দিয়েছেন প্রভাবশালী রাজনীতিবিদ নাইজেল ফারাজ। সমুদ্রপৃষ্ঠ থেকে পায়ে হেঁটে সবচেয়ে কম সময়ে এভারেস্ট জয়ের রেকর্ড গড়েছেন বাংলাদেশের ইকরামুল হাসান শাকিল। 84 দিনে কক্সবাজারের ইনানি থেকে এভারেস্টের শিখরে পৌঁছান 31 বছর বয়সী এই পর্বতারোহী। সোমবার নেপাল সময় সকাল 6:30টায় সপ্তম বাংলাদেশি হিসেবে শাকিল এভারেস্টের চূড়ায় পৌঁছান।
পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। হিমালয় কন্যাখ্যাত নেপাল ও চীনের তিব্বত সীমান্তে অবস্থিত এভারেস্টের উচ্চতা প্রায় 30,000 ফুটের কাছাকাছি, যা হিমালয় পর্বতমালার একটি অংশ। বিজ্ঞানীদের দাবি, প্রতি বছর 2 থেকে 3 মিলিমিটার করে এভারেস্টের উচ্চতা বাড়ে। প্রতি বছর বিভিন্ন দেশ থেকে হাজারো মানুষ এভারেস্টে আরোহণ করতে আসে। তবে উচ্চতা ও বৈরী আবহাওয়ার কারণে এর চূড়ায় পৌঁছানো বেশ কষ্টসাধ্য কাজ। প্রতি বছর অনেক পর্বত আরোহী এভারেস্ট জয় করতে এসে প্রাণ হারান। জরিপ অনুযায়ী 1953 সাল থেকে এই পর্যন্ত ৭,২০০-র বেশি মানুষ এভারেস্ট জয় করেছেন। তবে এবার সবাইকে ছাপিয়ে গেছেন বাংলাদেশি তরুণ ইকরামুল হাসান শাকিল। মাত্র ৮৪ দিনে পায়ে হেঁটে সবচেয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে এভারেস্ট জয় করে বিশ্ব রেকর্ড গড়লেন তিনি। এত কম সময়ে এই কীর্তি পৃথিবীর আর কারণেই। এর আগে ১৯৯০ সালে অস্ট্রেলিয়ান পর্বতারোহী টিম মার্কাটনি ৯৬ দিনে ১২০০ কিলোমিটার পথ পাড়ি দিয়ে এভারেস্ট জয় করেন। এর ঠিক ৩৫ বছর পর তার থেকে ২০০ কিলোমিটার বেশি পথ পাড়ি দিয়ে এই কীর্তি গড়লেন শাকিল। তিনি হেঁটেছেন ১,৪০০ কিলোমিটারের বেশি পথ। সংশ্লিষ্টরা জানান, সোমবার নেপাল সময় ভোর ৬:৩০টায় সপ্তম বাংলাদেশি হিসেবে এভারেস্ট জয় করেন শাকিল। তার ফেসবুক পেজ থেকে জানানো হয়, শাকিল সুস্থ আছেন এবং এভারেস্ট চূড়া আরোহণ করে ক্যাম্প ৪-এ ফিরেছেন। গত ২৫ ফেব্রুয়ারি C2 summit শীর্ষক অভিযানে কক্সবাজারের ইনানী সমুদ্র সৈকত থেকে এভারেস্টের উদ্দেশ্যে হাঁটা শুরু করেন শাকিল। আশরাফ শুভ, দীপ্ত বার্তাকক্ষ।
বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের মতো অফিসিয়াল ফুটবল পার্টনার পেয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন বাফুফে। ফুটবল প্রস্তুতকারী জাপানি প্রতিষ্ঠান মলটেন কর্পোরেশনের সঙ্গে ৩ বছরের চুক্তি করেছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এ সময় ২,০০০ ফুটবল কিনবে বাফুফে। অতিরিক্ত ২,০০০ ফুটবল বিনামূল্যে দিবে মলটেন। সোমবার বাফুফের কনফারেন্স রুমে মলটেন কর্পোরেশনের সঙ্গে ফেডারেশনের এই চুক্তি সই হয়। এ সময় উপস্থিত ছিলেন বাফুফের সহসভাপতি নাসের শাহরিয়ার জাহিদি, ওয়াহিদুদ্দিন চৌধুরী ও ফাহাদ করিম। মলটেন কর্পোরেশনের পক্ষে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির Asian group leader Takashi Ozaki. আন্তজেলা নারী ভলিবল প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয়েছে সাতক্ষীরা জেলা দল। রাজধানীর শহীদ নূর হোসেন জাতীয় ভলিবল স্টেডিয়ামে অনুষ্ঠিত প্রতিযোগিতার ফাইনালে রাজশাহী জেলা দলকে ৩-০ সেটে হারায় সাতক্ষীরা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন ইফাদ গ্রুপের চেয়ারম্যান ইফতেখার আহমেদ টিপু। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন ফেডারেশনের সাধারণ সম্পাদক বিমল ঘোষ ভুলু, জাতীয় ক্রীড়া পরিষদের সহকারী পরিচালক সাজিয়া আফরিন। ৩ দিনব্যাপী প্রতিযোগিতায় মোট ১২টি দল অংশগ্রহণ করেছিল।
এশিয়া কাপ থেকে নিজেদের নাম প্রত্যাহার করার খবরকে গুজব বলছে ভারতীয় ক্রিকেট বোর্ড বিসিসিআই। বিসিসিআই সচিব দেবজ্যোতি সাকিয়া জানিয়েছেন, এই তথ্য সোমবার কিছু গণমাধ্যমে প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়, ভারত এশিয়া কাপ 2025 এবং নারী ইমার্জিং টিমস এশিয়া কাপ থেকে নিজেদের প্রত্যাহার করে নিচ্ছে। তবে এই ধরনের খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন এবং বিভ্রান্তিকর বলে উড়িয়ে দিয়েছে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড। বিসিসিআই এ বিষয়ে কোনো সিদ্ধান্ত নেয়নি এবং এশিয়ান ক্রিকেট কাউন্সিলকেও এ সংক্রান্ত কোনো আনুষ্ঠানিক বার্তাও দেয়নি। বিসিসিআই আরও জানিয়েছে, বর্তমানে বোর্ডের প্রধান অগ্রাধিকার ইংল্যান্ড সিরিজের প্রস্তুতি। দর্শক, এই খবরের সঙ্গে শেষ করছি দীপ্ত সংবাদ। শেষ করার আগে প্রধান খবরের শিরোনাম থাকছে আরেকবার। ভারতের আমদানি নিষেধাজ্ঞার প্রভাব আখাউড়া স্থলবন্দরে রাজস্ব শতকরা 30% কমার আশঙ্কা। লুটপাটকারীদের কাছ থেকে জব্দ করা অর্থ ব্যবস্থাপনায় তহবিল গঠনের নির্দেশনা, ব্যয় হবে জনকল্যাণে। দেশের নাম পরিবর্তন ও দুই কক্ষ সংসদের বিপক্ষে সিপিবি, সমুদ্র বন্দর ও করিডোর দেওয়ার সমালোচনা। ইশরাককে মেয়রের দায়িত্ব দেওয়ার দাবিতে ব্লকেড কর্মসূচি, 10টি জটিলতার কথা জানিয়েছেন উপদেষ্টা। আর দর্শক, এই ছিল এখনকার মতো। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ সবাইকে। আরও তথ্য বিনোদনের জন্য আপনি যুক্ত থাকতে পারেন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। শুভরাত্রি।